খেলার সঙ্গী -সুনীল গঙ্গোপাধ্যায়। সিঁড়িতে পায়ের শব্দ শোনা যাচ্ছে। পায়ের শব্দেই মানুষ চেনা যায়। বাবা ফিরছেন অফিস থেকে। অভির বাবা বেশ লম্বা চওড়া মানুষ। তিনি কাজ করেন টেলিফোন অফিসে। অফিস থেকে ফেরেন অনেক দেরি করে। আবার বাড়িতে ফিরেও মেতে থাকেন কাজ নিয়ে। তবে বাবা প্রায় রোজই কিছু না কিছু জিনিস নিয়ে ফেরেন। কোনোদিন গরম সিঙাড়া, কোনোদিন আইসক্রিম, কোনোদিন সবেদা বা কমলালেবু। বাবা বসবার ঘরে একবার উকি দিয়ে বললেন, কচুরি তরকারি এনেছি, খাবি নাকি? অভি খেলা করছিল কম্পিউটারে। সে বুঝে গেল এবার তাকে উঠতে হবে। কচুরি খাওয়ার জন্য বড় জোর 10-15 মিনিট, তারপরই পড়তে বসা। বাবা তখন বসবেন কম্পিউটারে। মা গান করেন। বাড়িতে অনেক ছেলে মেয়েকে গান শেখান। এখন 10-12টা ছেলে মেয়ে নিয়ে একটা ক্লাস চলছে। সবাই মিলে একসঙ্গে গাইছে, আমরা সবাই রাজা আমাদেরই রাজার রাজত্বে। বাবা বাড়ি ফিরলেই এই ক্লাস ছুটি হয়ে যায়। এরপর খাওয়ার টেবিলে বসে জল খাবার খেতে খেতে খানিকটা গল্প হয়। তারপর বাবা বসে যান কম্পিউটারে। মা ব্যস্ত হয়ে পড়েন সংসারের কাজে, রান্না করেন অবশ্যই সুশীলা মাসি, তবু কত রকম কাজ থাকে, বিশেষ করে বারবার টেলিফোন। অভি ক্লাস 8-এ পড়ে, কিন্তু বাড়িতে তার জন্য কোনো মাস্টারমশাই আসে না। অঙ্কে সে খুবই ভালো, ইতিহাস ভূগোলেও ভালো নম্বর পায়, শুধু ইংরেজিতে একটু কাঁচা। মা মাঝে মাঝে এসে সাহায্য করেন অভিকে। মা যেমন ভালো গায়িকা, তেমনি ইংরেজিও জানেন খুব ভালো। এক সময় একটা স্কুলে ইংরেজি পড়াতেন, এখন ছেড়ে দিয়েছেন। এখন নিজেরই তো বাড়িতে গানের স্কুল। এত ছেলে মেয়েকে গান শেখান মা, কিন্তু নিজের ছেলেকে গান শেখাতে পারলেন না। কয়েকদিন গানের ক্লাসে অভিকে জোর করে বসিয়েছিলেন। তারপর একদিন হতাশ হবে বললেন, যাহ, আমার ছেলেটার দ্বারা গান হবে না, গলায় একদম সুর নেই। বাবাকে মা বলেছিলেন গিটার কিংবা সেতারের মতন করে যন্ত্রসঙ্গীত শেখালে হয় অভিকে, একজন ভালো মাস্টার দরকার। সে ব্যবস্থাও এখনো হয়নি। কিন্তু একটা যন্ত্র অভি খুব ভালো পারে, কম্পিউটার। প্রথম প্রথম বাবার কম্পিউটারে হাত দিলেই মা এসে বকাবকি করতেন, যদি নষ্ট হয়ে যায়। বাবা কিন্তু আপত্তি করেননি। বাবা বলেছিলেন কম্পিউটার চট করে খারাপ হয় না, আর ছোট্টরা বড়দের চেয়ে অনেক তাড়াতাড়ি শিখে যায়। এখন অভি ইন্টারনেট খুলতে পারে, অচেনা বন্ধুদের সঙ্গে কথা বলাও যায়, অবশ্যই লিখে লিখে। কি করে কয়েক মুহূর্তের মধ্যে পৃথিবীর যে কোনো জায়গা চলে আসতে পারে চোখের সামনে।
একবার কম্পিউটারের সামনে বসলে অভির আর উঠতেই ইচ্ছে করে না, কিন্তু বাবা বাড়িতে থাকলে অভি আর সুযোগ পায় না। তাছাড়া স্কুলে যাওয়া, বিকেলে সাঁতার কাটা, হোম টাস্ক করা আছে, তবু যখনই সময় পায় বসে পড়ে। একদিন ছুটির দুপুরে অভি কম্পিউটারে দাবা খেলছে। হঠাৎ একটা অদ্ভুত কাণ্ড হলো। এই দাবা খেলায় তো উল্টো দিকে কোনো মানুষ থাকে না, কম্পিউটার নিজেই খেলোয়াড়। অভি একটা চাল দিলে কম্পিউটার মুহূর্তের মধ্যে উল্টো চাল দিয়ে দেয়, কি একটু ভুল চাল দিলে আর উপায় নেই, কম্পিউটার ফেরত নিতে দেবে না। অভি এ পর্যন্ত কম্পিউটারকে একদিনও দাবা খেলায় হারাতে পারেননি, যদিও তার বন্ধুরা কেউ পারে না তার সঙ্গে। আজকাল অভির বয়সী অনেক ছেলেও দাবা খেলার কম্পিটিশনে বিদেশে যায়। দিব্যন্ত বাড়ুয়া আর সূর্যকান্ত গঙ্গোপাধ্যায়ের কত নাম হয়েছে। অভিরও ইচ্ছা সে একদিন বিদেশে যাবে। এর মধ্যে সে গঙ্গের সদরে দুটো প্রতিযোগিতাতেও জিতেছে। সেই দুপুরে কম্পিউটারের সঙ্গে দুবার হেরে যাওয়ার পরে অভি যখন আর একবার খেলা শুরু করতে যাচ্ছে, হঠাৎ কম্পিউটারে একটি ছেলের মুখ ভেসে উঠল। মুখখানা প্রথমে বেশ চেনা চেনা মনে হলো, তারপরে সে চমকে উঠল, আরে এ তার নিজেরই মুখ, আয়নায় যেমন দেখা যায়, কিন্তু কম্পিউটারে তো নিজের মুখ ফুটে উঠতে পারে না। এটা তো এমনি ছবি নয়, জ্যান্ত মুখ, মিটমিটে হাসছে। সে চেঁচিয়ে বলল, মা শোনো, একবার দেখে যাও। দুপুরের খাওয়ার পর মায়ের অনেকক্ষণ খবরে কাগজ পড়া অভ্যেস। কাছেই বসেছিলেন তিনি। কাগজ পড়তে পড়তেই অন্য মনস্ক হয়ে বললেন, কি? অভি উত্তেজিত ভাবে বলল, এখানে এসো, আমি নিজের মুখটা দেখতে পাচ্ছি। মা কাগজ হাতে নিয়ে উঠে এসে অভির পাশে দাঁড়ালেন। কম্পিউটারের পর্দা থেকে এর মধ্যেই সে মুখটা মুছে গেছে। সেখানে এখন দুটো গাড়ির রেস চলছে। অভি বলল, যা চলে গেল, সত্যি আমার মুখটা ফুটে উঠেছিল একেবারে স্পষ্ট। মা অভির দিকে কয়েক পলক চেয়ে থেকে বললেন, চল একটু শুয়ে নিবি। অভি বলল, তুমি বিশ্বাস করছো না, সত্যি দেখেছি। মা বললেন, অনেকক্ষণ কম্পিউটারের স্ক্রিনের দিকে তাকিয়ে থাকলে চোখ ক্লান্ত হয়ে যায়, তাতে লোকে ভুল ভাল দেখে। কম্পিউটার কি আয়না যে নিজের মুখ দেখবি? এটা অসম্ভব। এক যদি ছবি হয়, কেউ ছবি পাঠিয়ে দেয়। অভি বলল, না ছবি নয়, নড়াচড়া করছিল। এর মধ্যে টেলিফোন বেজে উঠল। মা পাশের ঘরে যেতে যেতে বললেন, আর খেলতে হবে না, এবার বন্ধ করে শুতে চলে যা। মা চলে যেতেই আবার ফিরে এলো অভির মুখ। অভি ভুর কুচকোতেই সেই মুখটার ভুর কুচকে যায়। আভি জিত ভাঙলে সেও ভাঙলো না জিভ বার করে। অভি একটা চিমটি কাটলো নিজের গালেও, সেও চিমটি কাটলো বটে, কিন্তু হাসতে লাগলো। অভি তখন হাসছে না। তার মানে আয়না ছবির মতন তো নয়, তাহলে কি পৃথিবীতে কোথাও ঠিক তার মতন চেহারা একটি ছেলে আছে? তা হতেও পারে। অভি জিজ্ঞেস করলো, এই তুমি কে, তোমার নাম কি? সেই ছেলেটি বলল, অভিরূপ মজুমদার, ডাকনাম অভি। অভি বলল, যা, ওটা তো আমারও নাম, তুমি আমার নাম চুরি করেছো? সে বলল, না, তুমি আমার নাম চুরি করেছো। অভি অবিশ্বাসের সুরে বলল, তুমি কোন ক্লাসে পড়ো? সে বলল, ক্লাস 8। অভি আবার জিজ্ঞেস করলো, কোথায় থাকো তুমি? সে বলল, সে অনেক দূরে, সে জায়গাটার নাম দিকশূন্যপুর। আবার অভি বেশ চমকে গেল। কম্পিউটারের তো কথা বলে না, মানে গলার আওয়াজে কোনো উত্তর আসে না, সব প্রশ্নেরই উত্তর লেখায় ফুটে ওঠে। কিন্তু এখানে সে ওই ছেলেটির সঙ্গে কথা বলছে কি করে? আর কিছু জিজ্ঞেস করা গেল না। মায়ের ঘরে ফিরে আসতেই মিলিয়ে গেল মুখটা। মা বললেন, এখনো বসে আছো? বললাম না বন্ধ করো, চলো আমার পাশে আধ ঘন্টা শোবে। এরপর দুদিন আর কিছুই হলো না, দেখা গেল না সে মুখ। অভি কম্পিউটারের সঙ্গে দাবা খেলে যথারীতি হাঁটতে লাগলো। তৃতীয় দিন বাবা অফিসের কাজে বাইরে গেছেন, মা গেছেন একটি গানের জলসায়। বাড়িতে অভি একা। সে পড়তে না বসে সন্ধেবেলা মনের আনন্দে খেলা করতে লাগলো কম্পিউটারে। হঠাৎ ফিরে এলো সে মুখটি। আজ সে নিজেই আগে জিজ্ঞেস করলো, তুমি এখনো পড়তে বসোনি? বেশ মজা, তাই না? অভি বেশ কয়েক মুহূর্ত তার দিকে তাকিয়ে থেকে বলল, সত্যি করে বলো তো তুমি কে? সেটি বলল, বাহ, সেদিন বললাম তো আমার নাম অভিরূপ মজুমদার। অভি দুদিকে মাথা নেড়ে বলল, না, তোমার চেহারাটা আমার মতো হতে পারে, কিন্তু নামটা কি করে এক হবে? ছেলেটি কিন্তু মাথা নাড়ল না, মুচকি হেসে বলল, এরকম হয়, অনেক কিছু হয়, এই বিজ্ঞানের যুগে কত কাণ্ডই না হচ্ছে। অভি তবু অবিশ্বাসের সুরে বলল, তোমার বাবার নাম কি? ছেলেটি বলল, প্রাণেশ মজুমদার, মায়ের নাম অরুণিমা। আমার মা খুব ভালো গান করেন, আমি অবশ্যই গান গাইতে পারি না। মিলে যাচ্ছে, সব কিছু মিলে যাচ্ছে, শুধু ছেলেটা তাকে অন্য জায়গায়, দিকশূন্যপুর নাকি যেন নাম বলেছিল জায়গাটা। অভি বলল, তুমি ঝাল খেতে পারো? ছেলেটি বলল, একটু একটু, খুব বেশি না। অভি বলল, তুমি কি খেতে ভালোবাসো, মাছ না মাংস? ছেলেটি বলল, দুই, তবে মাছের মধ্যে চিংড়ি মাছ আর সবচেয়ে ফেভারেট। অভি বলল, তুমি কখনো দার্জিলিং গেছো? ছেলেটি বলল, হ্যাঁ। অভি বলল, তুমি কি কি খেতে ভালোবাসো? ছেলেটি বলল, সাঁতার, শীতকালে টেবিল টেনিস আর দাবা। দাবা খেলায় আমার সবচেয়ে বেশি ভালো লাগে। তুমিও দাবা খেলো, আমাকে হারাতে পারবে? অভি বলল, তুমি কেমন খেলো তা তো আমি জানি না, তবে অনেকেই আমার কাছে হেরে যায়। গডকিং সতন একটা কম্পিটিশনে আমি জুনিয়র গ্রুপে চ্যাম্পিয়ন হয়েছি। ছেলেটি অবজ্ঞার হাসি দিয়ে বলল, ইস, ভারী তো চ্যাম্পিয়ন, ভালো খেলোয়াড় কেউ ছিলই না, আমার সঙ্গে লড়ে দেখো না, আমি বলে বলে তোমায় হারাবো। অভিও হেসে বলল, তাই নাকি, দেখা যাক তাহলে। অমনি পর্দায় ভেসে উঠল একটা দাবার ছক। তার এক পাশে বাবু হয়ে বসে আছে ছেলেটি। সে বলল, তুমি সাদা নেবে না কালো? যেটা ইচ্ছে, তুমিই প্রথম চালাও। ঠিক 7 মিনিটের মধ্যে হেরে গেল অভি। সে রেগে গিয়ে বলল, তুমি কম্পিউটারের সাহায্য নিয়েছো, কম্পিউটারের সঙ্গে কেউ পারে? ছেলেটি বলল, মোটেই না, আমি নিজে খেলছি। ঠিক আছে, আরেক দান হোক, এবারে তুমি দুটো ভুল চাল ফেরত নিতে পারবে, কম্পিউটার তো সে সুযোগ দেয় না। পরের দিন অভি হেরে গেল 9 মিনিটে।
এরপর থেকে শুরু হয়ে গেল ওদের দুজনের মধ্যে একটানা প্রতিযোগিতা। যখনই সুযোগ পায় অভি ওই ছেলেটার সঙ্গে দাবা খেলতে বসে। প্রত্যেকবার সে হারে, জাত হারে, তত জেদ বেড়ে যায় অভির। ওকে একদিন না একদিন হারাতেই হবে। কিন্তু মুশকিল হচ্ছে ঘরে অন্য লোক ঢুকলেই ছেলেটি অদৃশ্য হয়ে যায়। অনেক খেলা থেমে যায় মাঝপথে। একেবারে নিরিবিলি সময় পাওয়াই মুশকিল। মা আর বাবা দুজনেই বাড়িতে থাকবেন না, এমনও তো হয় খুব কম। অভি ভোরবেলা উঠে কম্পিউটার খুলতে লাগলো।